গার্মেন্টস শ্রমিকদের জন্য নতুন সুখবর নিয়ে আসলাম। সরকার ঘোষিত বার্ষিক 9% ইনক্রিমেন্ট বৃদ্ধি আবার নতুন করে শুরু করলাম। পূর্বের বেতন বৃদ্ধি, বেসিক, ওটির হার, বেতন। পূর্বের বেতন ছিল 13,404 টাকা, বৃদ্ধি পেয়েছে 986 টাকা। বেসিক 7,960 টাকা, ওটির হার 76.54 পয়সা, বেতন 14,390 টাকা। পূর্বের বেতন 14,549 টাকা, বেতন বৃদ্ধি পেয়েছে 1,088 টাকা, বেসিক 8,791 টাকা, ওটির হার 84.53 টাকা, বেতন 15,637 টাকা। পূর্বের বেতন 15,337 টাকা, বেতন বৃদ্ধি পেয়েছে 11,060 টাকা, বেসিক 9,365 টাকা, ওটি 90 টাকা 4 পয়সা, বেতন 16,497 টাকা। পূর্বের বেতন ছিল 16,167 টাকা, বেতন বৃদ্ধি পেয়েছে 1235 টাকা, বেসিক 9,968 টাকা, ওটির হার 95.85 পয়সা, মোট বেতন 17,402 টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই BD garments job চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকল বন্ধুদের শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।